Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আপনাকে জিজ্ঞেস করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম কেন খেলেন, এটা দিয়ে শুরু করব।
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা তার কথাগুলো আমাদেরকে পরিষ্কারভাবে কোরআন মাজিদে বলেছেন। কোরআন মাজিদের যে কথাগুলো সবগুলো কথাই হচ্ছে আল্লাহর কথা, এর মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব সন্দেহের কোনো সুযোগ নেই।
সুযোগ নেই,
তার মধ্যে আমরা লক্ষ্য করব সময়ের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা অনেকগুলো কথা বলেছেন। এমনকি একটা সূরা, সবচেয়ে ছোট সূরার মধ্যে অন্যতম সূরাতুল আসর, জি, কিন্তু সেই সূরাতুল আসরের মধ্যে যে কাজগুলোর কথা বলছেন তাতে কোনো এক বিজ্ঞ মনীষী ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি বলেছেন যে ওই সূরাটাই যথেষ্ট ছিল মুমিনের জীবন পরিচালনার জন্য।
তো গুরুত্বপূর্ণ সূরা। জি জি
এই সূরার মধ্যে যে গুরুত্বপূর্ণ কতগুলো কাজের কথা আল্লাহ তাআলা বলছেন, তার পূর্বে আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। ওয়াল আসরে, আসরের কসম, সময়ের কসম, পরন্ত বেলার কসম, বিকেল বেলার কসম, যুগের কসম ইত্যাদি অর্থেই আমরা বলতে পারি।
আসর, জি জি
মূল কথা হচ্ছে এটা সময়ের কসম করেছেন আল্লাহ তাআলা।
সময়ের কসম
আল্লাহ তাআলা কসম করেছেন। আল্লাহ তাআলা স্বাভাবিকভাবে একটা কথা বললেই মানুষের জন্য সেটা যথেষ্ট ছিল। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকিদ দিয়ে, তাগাদা দিয়ে যদি কথা বলেন সেটাও আর আর একটু গুরুত্বপূর্ণ অবশ্যই।
আরো বেশি গুরুত্বপূর্ণ,
এরপর যদি আল্লাহ নিজে সেই সময়ের কসম করেন, সেই বিষয়ের গুরুত্ব অনেক বেড়ে যায়।
অনেক বেড়ে যায়।
সেই হিসাবে কোরআন মাজিদে এই সূরার শুরুতেই সময়ের কসম করা হয়েছে, কারণ সময়টা হচ্ছে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়ের মধ্যে অন্যতম একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে বলেছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস।
সাল্লাল্লাহু
আল্লাহর দুইটা নিয়ামতের মধ্যে মানুষ সব সময় বিভোর থাকে, কিন্তু সেই নিয়ামতগুলো চলে যাওয়ার পরে আফসোস করে।
গাফেল,
যখন তার নিয়ামতগুলো ভোগ করতে থাকে তখন সে কিন্তু অনেক ক্ষেত্রেই সজাগ থাকে না। তার মধ্যে একটা হলো আল ফুরসা, সময়, সুযোগ, আর একটা হলো সেহা, তার স্বাস্থ্য, সুস্থতা।
সজাগ থাকে না, অবশ্যই স্বাস্থ্য,
এই সুস্থ যতক্ষণ পর্যন্ত মানুষ থাকে ততক্ষণ পর্যন্ত সে বেশি একটা হিসাব করে না এবং মূল্য দিতে চায় না।
অসুস্থ হলে বুঝতে
অসুস্থ যখন হয় এক মুহূর্তের জন্য, একদিনের জন্য, দুই দিনের জন্য, তিন দিনের জন্য, তখন সে উহ আহ কত কিছু যে করতে থাকে, আহারে আমি বাঁচবো না, কে কোথায় আসো, আসো, আমি আর বাঁচতেছি না, মনে হয় আর বাঁচবো না, তোমরা কে কোথায় আসো, আসো, মানে তার উহ আহ আহাজারি, তার কাকুতি মিনতির কোনো অন্ত থাকে না।
আফসোস,
অনুরূপভাবে সময় যখন চলে যায় তখন আফসোস করা হয়, কিন্তু সময়টা যখন তার সামনে থাকে তখন এই সময়টার মূল্য দেওয়া হয় না। অনেক ক্ষেত্রেই বলা হয় টাইম is মানি, সময় মানে টাকা।
টাকা,
এই কথাটা আমরা ব্যাপক অর্থে যদি গ্রহণ করি তাহলে আসলে এই সময়টা অর্থনীতির ভাষায় অর্থনীতি অর্থনীতিবিদরা বলে থাকেন, দুনিয়াতে যে বিষয়টা সবচেয়ে বেশি অপচয় হয় সেটা হলো শ্রম, অর্থাৎ শ্রমের সময়। শ্রমটা তো আসলে দেখা যায় এরকম কোনো বস্তু না, কিন্তু সময় হিসাব করে যদি শ্রমটা বিনিয়োগ না করা হয়, এই শ্রম যেটা চলে যাবে ওটা আর পাওয়া যাবে না। তো আমরা কোরআন মাজিদের যদি সময়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ যে কথাগুলো বলেছেন সব কথাগুলো যদি আমরা বিবেচনায় বিবেচনায় নিয়ে আসি, তাহলে আমরা দেখব যে সময়ের গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, পাঁচটি বিষয়ের প্রশ্নের উত্তর না দিয়ে কোনো মানুষ কিয়ামতের দিনে এক পাও নড়তে পারবে না। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামস আন হায়াতিহি, তার জীবন, টোটাল জীবন সম্পর্কে প্রশ্ন করা, ফিমা আবলাহু ও আন শাবাবিহি ফিমা আফনাহু, যে সে তার জীবনটা কোথায় ব্যয় করেছে, যৌবনটা কোথায় ব্যয় করেছে।
হ্যাঁ, যৌবন,
এই দুইটা বিষয়ে জীবন যৌবন মিলিয়ে দুইটাই তার জীবনটা, তার হায়াতটা, এবং এই জীবনের ব্যাপক অংশ সম্পর্কে যেমন একটা প্রশ্ন থাকবে, তেমনিভাবে যৌবন, যে সময়টা ভাঙ্গা গড়ার সময় এবং কোনো কিছু করার সময়, চাইলে সে অনেক ভালো কাজ করতে পারে, আর না চাইলে সে অনেক মন্দ কাজও করতে পারে।
হ্যাঁ,
সেই সময়টা সম্পর্কে কিন্তু কিয়ামতের দিন প্রশ্ন করা হবে যে সময়টা সে কোথায় ব্যয় করেছে। সুতরাং একজন ইমানদার লোক তিনি কখনোই সময়ের অবমূল্যায়ন করবেন না, সব সময় সময়ের মূল্য দিবেন। আর এই কথাটা তার সেই সময়ই আসবে যখন আল্লাহ তাআলা আগেই আমাদেরকে বলে রেখেছেন যে কারো যখন মৃত্যু এসে যায় তখন সে কিন্তু আল্লাহর কাছে আফসোস করতে থাকবে যে আরে আল্লাহ আমাকে আরেকটু সময় দেন। কিন্তু আল্লাহ তখন কিন্তু বলে দিবেন যে তোমাকে লাই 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 ইউআখির আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
কোরআন
এই কথাটা কোরআন মাজিদে অনেকবার এসেছে যে একজন মানুষ কিন্তু ওই মুমূর্ষু সময় সে আরও সময়ের দাবি করবে যে আল্লাহ আমার আরেকটু সময় দেন, আমি ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আমার জীবনের সব কামাই সব আমি ব্যয় করে দেব এবং আমি ভালো লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমার আরেকটু সময় দেন।
সাদাকা অন্তর্ভুক্ত।
অনুরূপভাবে সূরা বাকারার মধ্যেও আছে, যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে তখন জাহান্নামী লোকেরা বলবে যে আল্লাহ আমাদেরকে আরেকটু সময় দেন, এখন যাদের পিছনে হেঁটে আমাদের আজকে এই দুর্দশা হয়েছে তাদের কাছ থেকে ফিরে নাতাবাররা মিনহুম, আমরা তাদের থেকে ফিরে আমরা ভালো কাজের দিকে চলে আসব। এই তখনও কিন্তু সময়ের সুযোগ তারা দাবি করবে। তো এই কথাগুলো কিন্তু আল্লাহ তাআলা গুরুত্বের সাথে কোরআন মাজিদে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বলেছেন যে তোমরা কিন্তু এই কথা বলবে, তোমাদের সময় ফুরিয়ে গেলেই এরকম কথা বলবে। যখন একজন মানুষ সুস্থ থাকে তখন কিন্তু সে হিসাব করে না, যখনই অসুস্থ হয়ে যায় তখনই সে হা হুতাশ করা শুরু করে, মানে সুস্থের সময়টাকে সে কোনো গুরুত্ব দিতে চায় না।